হ্যালো বন্ধুরা, welcome back to my another new vlog. তো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর এখন আমিও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা এখন ওই বাজে এখন 10টা 10:30টার মতো। তো আজকের ভ্লগটা এখন থেকেই শুরু করলাম। তো এই যে এখন আমি মানে সব ঘরগুলো ঝাড় দিয়ে বার করে ফেলেছি, মানে পরিষ্কার করে ফেলেছি ঝাড় দিয়ে। এখন এই যে উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে নেব। তো বাড়িতে আজকে কেউ নেই, কারণ কি পিসিমণিদের মানে ধান ঝরানো হচ্ছে টেলডায়, তো ওখানেই সবাই গিয়েছে। আমার শাশুড়িও ওখানেই গিয়েছে, আর আমার ননদ গিয়েছে গরু চড়াতে। কারণ কি যেহেতু সবাই ওখানেই গিয়েছে, তো মানে গরু চড়ানোর জন্যও তো কাউকে দরকার, তো তাই ননদ গিয়েছে। আর এদিকে এই যে আমার ঝাঁট প্রায় দেওয়া শেষ হয়ে মানে প্রায় হয়ে গিয়েছে। আর কাকি শাশুড়ি মারা গিয়েছে, মানে ওই রোদের দিকে একটু বসেছে, কারণ কি আমাদের বাড়িতে তো অত ভালো রোদ দেয় না, তো একটু বাইরে গিয়ে বসে আছে। কারণ কি ভাইও তো মানে সবসময় বাড়িতে রাখা উচিত না, মানে একটু বাইরে থেকে ঘুরে আসা বা বাইরের হাওয়া খাওয়া মানে ভালো, গায়ে লাগলে ভালো লাগবে। তো তাই একটু ওনারা মানে বাইরে বসে আছে। তো যাই হোক বন্ধুরা, এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে জড় করে দেবো, কারণ কি বাইরেটা তো ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তাই এদিকে চলে এসেছি এখন আমি, মানে যে কাপড়গুলো মানে শুকিয়ে গিয়েছে, সকালে যেগুলো কাচা হয়েছে সেগুলো যদি শুকিয়ে গিয়েছে তাহলে রাখবো। তবে এই যে আমি ছুঁয়ে দেখছি ভালোভাবে মানে ওপর দিকে শুকিয়েছে, কিন্তু এ পাশটা আর শুকোয়নি, কারণ কি ও পাশটায় এখন রোদ দিয়েছে। তো এখন ওই যে মানে ভালো করে ও পাশটা, যে পাশটা মানে শুকোয়নি ও পাশটা করে দেবো রোদের দিকে। যেহেতু কোনো মানে কাপড় এখনও ভালোভাবে শুকোয়নি, তাই ও কাপড় আর মানে ভাঁজ করলাম না। তো যাই হোক, এই যে এখন বাড়ি থেকে যেসব মানে বাসন মাজতে হবে সেইগুলো বার করে নিয়েছি। তো এখন কলতলায় যাওয়ার জন্য তাই আমি কোমরে গামছাটা বেঁধে নিয়েছি, কারণ কি ওই ছাইয়ের মানে নোংরা ছিটিয়ে গেলে কুর্তিটা নোংরা হয়ে গেলে আর ছাড়তেই চায় না। তো তাই ভালো মতো এখন কোমরটা বেঁধে নিয়েছি, আর সাথে উপর দিকে ওড়না নিয়ে বেঁধে নিচ্ছি, কারণ কি কলতলায় যাব তো, তাই ওড়নাটা বেঁধে নিলাম। তো এখন আমার স্নান করা হয়ে গিয়েছে। এখন এই যে দুপুরে রান্না চাপিয়ে নিয়েছি। তো মানে সকালে রান্না করা হয়েছিল, কিন্তু ওগুলো শেষ হয়ে গিয়েছে। এখন দুপুরের জন্য রান্না করছি। ওদিকে ওই যে ভাত চাপিয়ে নিয়েছি, এদিকে সবজি কাটতে বসে পড়েছি। তো এখন আমি রান্না করব হচ্ছে মানে মূলো আলুর তরকারি। আর তরকারি হয়ে গেলে ধনে পাতা কেটে দেবো, কারণ কি যাতে একটু মানে টেস্টটা মানে গন্ধ ভালো আসে। তো যাই হোক, এখন এই যে আমি সবজি কাটতে বসে পড়েছি, আর এদিকে স্ট্যান্ডটা নিয়ে ভিডিও করছি। আর পাশের বাড়ির ঠাকুমা আবারও এসেছে আমার সাথে গল্প করতে, তো ওনার সাথে আমি গল্প করছি আর এদিকে আমি কাটছি। তো বেশ ভালোই লাগছে, কারণ কি আজকে নিয়ে মানে দুদিন এলো ঠাকুমা আমার কাছে মানে গল্প করতে, কারণ কি বুঝতেই পারছেন বয়স্ক মানুষ, বুড়ি মানুষ মানে কার সাথে খেলা করবে। আর আমি যেহেতু মানে নাতির মানে বউ, তাই আমার সাথে খেলতে মনে হয় ওনার ভালোই লাগে। তো যাই হোক, আর ওদিকে দেখুন উনুনটা মানে দুপাশেই খুব জ্বলতে লেগে গেছে। তো এই যে ঠাকুমা এখন দেখুন আমার পাশেই এসে বসে পড়েছে, তো উনুনটা মানে জ্বালাচ্ছে।
আমি যেহেতু সবজি কাটছি তো কিছু সাহায্য করছে আমাকে। তো ঠাকুমাকে আমি বারবার বলি যে আমাকে সাহায্য করতে হবে না, কিন্তু কে শোনে কার কথা, তো ঠাকুমা শোনেই না। আর এই যে এখন ঠাকুমা বসে আছে, মানে বেশ ভালো ঠাকুমাটা। তো কখনো মাঝে মধ্যে এরকম দু একদিন খেলতে আসে, কিন্তু অনেক দিন পর পর খেলতে আসে, প্রতিদিন আসে না। তো এই যে এখন আমার মানে মূলোটা কাটা হয়ে গিয়েছে, এখন আলুগুলো কেটে ভালো করে ধুয়ে নেব, তারপর তরকারি বসাবো। তো এখন উনুনটা এই পাশেও ভালো মানে ভালোভাবে জ্বালাবো। তো ঘুঁটে দিয়ে দিচ্ছি, কারণ কি যাতে আঁচ ভালো আসে। তো এখন চলো কড়াই বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমাদের বাড়িতে আজকে তেল শেষ হয়ে গিয়েছে, তো ওই ছোটো বাটিতে যতটুকুনি মানে তেল ছিল, একটুই ছিল, ওতে দিয়েই মানে তরকারি করেছি। তো অবশ্য পরে তরকারিটা অত ভালো হয়নি, কারণ কি বুঝতেই পারছো মশলা নেই, তেল নেই, কী দিয়ে তরকারি করব ভালোভাবে। তো যাই হোক, এই যে এখন মূলোটা দিয়ে দিয়েছি, এবার আলুটাও দিয়ে দেবো। তো এখন যেহেতু আমরা নতুন আলু কিনে খাচ্ছি, তো নতুন আলুতে না বেশি একটু নোংরা আছে, তো দু তিনবার করে মানে যতক্ষণ না পরিষ্কার জল দেখাবে ধোয়ার সময় ততক্ষণ তো আমি ধুয়েই যাই, সে চাল হোক আর সবজি হোক। তো এই যে এখন আমি চাল ধুচ্ছি, চালও সেরকমই দু তিনবার তো আমি ধুই, মানে যতক্ষণ না পরিষ্কার জল ঝকঝকে মানে দেখাবে জলটা ততক্ষণ মানে আমি ধুয়েই যাই, ধুয়েই যাই। যেমন আজকে এই যে দেখুন, আমি আজকে তিনবার চাল ধুয়েছি, কারণ কি যতক্ষণ না আমার পরিষ্কার মানে মনে হবে ততক্ষণ আমি ধুয়েই যাই, সে যতই জল লাগুক। তো এইবার নিয়ে আমার চাল ধোয়া তিনবার হলো। তো এখন এই যে আমি দিয়ে দিচ্ছি হাঁড়িতে। তো যেহেতু আমি পরিষ্কার করে মানে ধুয়েছিলাম, তাই বালতি সহ মানে ঢেলে দিলাম, মানে বালতি সহ না, মানে বালতির সব চাল হাঁড়িতে ঢেলে দিলাম। তো এখন মশলা বাটবো, তাই আদাটা মানে ছুলে নিলাম। তো এখন মশলা বাটাও হয়ে গিয়েছে, আর এদিকে তরকারি হচ্ছে, ধনেপাতা আগে থেকেই কেটে রেখেছি। তো বন্ধুরা, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। আর আমার ভ্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের কোনো একটি নতুন ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো।